বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি বিষয়ে আপনাদেরকে জানানোর জন্য আসছি। একটা সংবাদের একটা বিষয় আমার চোখে পড়েছে এবং আপনাদের যেহেতু আমার আমার সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জানানোর জন্যই আমি আজকে লাইভে আসছি। যে বিষয়টি জানাতে চাচ্ছিলাম সে বিষয়টি হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত তাদের অভিবাসন নীতির একটি হালনাগাদ করেছেন, যেটি বিশ্লেষকরা মনে করছেন দক্ষিণ এশিয়ার অস্থির পরিস্থিতিতে নিপীড়িত সংখ্যালঘুদের জন্য এই নীতি মানবিক এবং সহায়ক হিসাবে কাজ করবে এবং এটির গুরুত্ব অপরিসীম। তবে সমালোচকরা বলেছেন এটি ভারতের আভ্যন্তরীণ রাজনীতিতেও বড় বড় ধরনের প্রভাব ফেলতে পারে। সেই বিষয়টি আপনাদের সাথে হালনাগাদ করার জন্য, অর্থাৎ আপনাদেরকে জানানোর জন্য আমি লাইভে আসছি। তো বন্ধুরা, শুনতে পাচ্ছেন কিনা আমাকে? যদি শুনতে পান আমাকে কমেন্টস করুন। যে বিষয়টি বলতে চাচ্ছিলাম সেটি আপনাদের সম্মুখে বলে দিই। ভারত সম্প্রতি তাদের ইমিগ্রেশন এবং ফরেনার্স অ্যাক্ট দু হাজার পঁচিশ অনুযায়ী একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। নতুন আইনের আওতায় পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশ থেকে পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে আগত নির্দিষ্ট ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা, নির্দিষ্ট, সেখানে এই নির্দিষ্ট করে যাদের বলা হয়েছে এটা ছয়টা সংখ্যালঘু, সেই ধরনের মানুষগুলো যেমন হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান, এই ছয় ধরনের সংখ্যালঘুদের জন্য একটি নিউজ তাদের জন্য, খুব বড় ধরনের একটা ভালো নিউজ তাদের জন্য আছে। তা হচ্ছে যারা একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, অর্থাৎ যেটা চলে গেছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে ভারতে প্রবেশ করেছেন ভারতে প্রবেশ করেছেন তারা পাসপোর্ট বা বৈধ কাগজপত্র ছাড়াই ভারতে থাকার অনুমতি পাবেন, কিন্তু তারা নাগরিকত্ব পাবেন না। যারা চব্বিশে ডিসেম্বর সরি একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে ভারতে প্রবেশ করেছেন, কাগজপত্র নাই, পাসপোর্ট নাই, বৈধ কোনো কিছুই নাই, সেই সকল হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান এই ধরনের সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু, তাদের জন্য ভিসা কাগজপত্র ছাড়াই তারা ভারতে অবস্থান করতে পারবেন। এটি মূলত নাগরিকত্ব প্রদানের উদ্যোগ নয় এবং বিদেশি আইন ফরেন অ্যাক্ট অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থার বাহিরে রাখার একটি বিশেষ ছাড়। এই ধরনের অভিবাসীরা অবৈধভাবে প্রবেশের অভিযোগে আর গ্রেপ্তার বা দেশে ফেরত পাঠানোর ঝুঁকিতে থাকবেন না। মানে তাদেরকে যে ফুসিন করে ঠেলে তাদের দেশ থেকে বিতাড়িত করবে সেটা করা হবে না। তবে তাদের ভারতীয় নাগরিকত্ব এখনই প্রদান করা হবে না। অবশ্য এই বিষয়ে বলছি, এই সিদ্ধান্ত কার্যকর ভারতের পরবর্তী সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সিএএ দু হাজার উনিশের একটি সম্প্রসারণ বলা যেতে পারে। যদিও সিএএ অনুযায়ী শুধু দুই হাজার চোদ্দ সালের মধ্যে আসা সংখ্যালঘুরা নাগরিকত্ব জন্য যোগ্য ছিলেন, এবার দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আসা সংখ্যালঘুরা অন্তত দেশে থাকার বৈধ সুরক্ষা পাচ্ছেন, সেটাই এখানে বলা হয়েছে। যেটি দুই হাজার চোদ্দ সালে একবার তাদেরকে বৈধ নাগরিকত্ব দেওয়া হয়েছিল, কিন্তু এবার সে বিষয়ে কোনো সিদ্ধান্ত দেওয়া হয়নি, শুধুমাত্র তারা ভারতে অবস্থান করতে পারবে। তো বন্ধুরা, এটি হচ্ছে একটি ভালো নিউজ, যেটি নিপীড়িত সংখ্যালঘু যারা আছে তাদের জন্য একটি মানবিক বড় ধরনের সহায়তা। তো আশা করি এই নিউজটি আপনাদের কাজে লাগবে। এই ধরনের নিউজ পেতে হলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। শুভরাত্রি, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।